সঞ্চয়ের নেশায় জীবনের স্বাদ হারাইয়েন না। সঞ্চয়ের দরকার আছে, বাট সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে আপনার মেন্টাল হেলথের লালন পালন করা। টাকা পয়সা জমায়া ব্যাংকের মধ্যে জমাইতে পারবেন, কিন্তু এই ধরনের স্মৃতি জমাইতে আপনার সারাটা জীবন চলে যাবে। দেখেন কোথায় দাঁড়ায় আছি, কক্সবাজারের প্যাচার দ্বীপে এই একটা রিসোর্ট, যেটার নাম হচ্ছে Marine Bay glamping beach resort. এই রিসোর্টে আসলে আপনি ক্যাম্পিং কি জিনিস সেইটা আপনি ভুলে যাবেন। তখন আপনার মাথায় শুধু ঘুরবে গ্ল্যাম্পিং, গ্ল্যাম্পিং, গ্ল্যাম্পিং। আমরা সচরাচর ক্ল্যাম্প মানে ক্যাম্পিংয়ের সাথে পরিচিত, বাট গ্ল্যাম্পিং জিনিসটা কি? এই গ্ল্যাম্পিংয়ের স্বাদ নিতে হইলে আপনাকে আসতে হবে Marine Bay glamping beach resort. এইখানে তাঁবু কত প্রকার, কি কি, কিভাবে করা যায়, এই জিনিসগুলো আসলে আপনারা বুঝতে পারবেন। আর বিচের পরিবেশে কিভাবে ক্যাম্পিংয়ের মানে আনন্দ উপভোগ করবেন সেটা আপনি এখানে আসলে বুঝতে পারবেন।